গেছ দিছে আমি হাত দিছে আমার নাম কামরুল হোসেন আমার বাড়ি সোনাগুটা মুদিনগর আমি আগরতলা গেছি আজকে বিকেলের দিকে আমার হসপিটালে যাওয়ার একটা পেশেন্ট ছিল তাদের নিয়ে গেছি সাথে আমার বড় ভাই ছিল পাশের বাড়ি গাড়ি নিয়ে যাওয়ার কাজ শেষে আমরা ড্রপ গেটে যে গ্যাস সিএনজি স্টেশন আছে ওইখানে গ্যাস ভরতে যাই ওইখানে গ্যাস ভরার সময় যখন অনেকক্ষণ দাঁড়িয়ে সামনে যে দুইটা পয়েন্ট তিন চারটা পয়েন্ট থাকে দুইটা পয়েন্ট খালি ছিল তখন আমি সোজা গিয়ে যেটাতে খালি ছিল এটার মধ্যে গ্যাস করতে যায় গ্যাস দিবে না এরকম অন্য রকম বাজে ধরনের ব্যবহার আমি যতটুকু পারি ততটুকু প্রমাণ হিসেবে একটা ভিডিও ছোট ক্লিপ করছি চেষ্টা করছি যতটুকু পারি ততটুকু করা করার সময় ঘটনাটা ঘটনাটা নয়টা 9.20 এরকম হবে নয়টা কি কারণে কইছে গ্যাস দিতাম তাদের পিছনের যে খালি ছিল ওইটাতে ভরতে না এটাতে বড় তোমরা ওই দিক থেকে আসে এদিকে দাদাগিরি করো তোমরা যেটাতে বলি সেটাতে গ্যাস ভরো না তাদের কোনো সমস্যা হয়তো আছে যে পয়েন্ট অনুযায়ী তারা যেটাতে বলে সেটাতে গ্যাস ভরতে হবে আমি তো খালি ছিল সেটা সেটাতে লাগাইছি সেটাতে ভরো এরকম বলছি তাদের বলে না ওইটাতে করা যাবে না ওইটাতে লাগাও ওইটাতে ভরতে হবে তোমাকে না হলে চলে যাও গ্যাস দিব না এরকম বিভিন্ন ধরনের বাজে ব্যবহার তো তারপরে বলে যে আমরা সোনাম থেকে এখানে এসে দাদাগিরি করি উল্টা পাল্টা তর্ক করি অনেক ধরনের বাজে ব্যবহার তো ওইগুলা ভিডিওতে করতে পারিনি যথেষ্ট আমি চেষ্টা করছি ভিডিও করার যতটুকু অনেক ধরনের বাজে ব্যবহার হাতাহাতি মারামারি করার চেষ্টা করছে কিন্তু আমি যতটুকু করি ততটুকু ভিডিও করছি আর বাকিটা আপনাদের চোখে দেখা যায় আপনারা একটাই আবেদন যে সোনামুরার মধ্যে যে একটা গ্যাসের ব্যবস্থা হইলে আমাদের সুযোগ সুবিধা হয় যে ওইদিকে দিকে গিয়ে হ্যারাসমেন্ট হওয়ার কোনো প্রয়োজন হয় না যে তাদের সাথে দুর্ব্যবহার করতে আমাদের প্রয়োজন হয় না কি কারণে তারা মানে দুটো করে শুনে মারা চালকদের সাথে কি তোমার সাথে না সবার সাথে সবার সাথে আগেও এরকম অনেক মানে অনেকবারই এরকম ঘটনা ঘটে আমরা ওই ভিডিও করতে পারি না তাদের যে অনেক ধরনের সিকিউরিটি যে তাদের নিজস্ব লুক থাকে এরকম যে তারা দিবে না ভিডিও করতে অন্য ধরনের প্রবলেম হয় ভিডিও করতে পারি না তারা যে স্ক্যান ধরেন সোজাগতা যে ওইটার মধ্যে লাগায় আর সাথে সাথে খুলে নেয় যে গ্যাস ফুল হয়ে গেছে এরকম বলে ওইখানে দেখা টাকা উঠে কিন্তু আমার গাড়ির মধ্যে কোনো গ্যাসে আসে না তারপরে তারা বুঝে যে স্ক্যাম পরবর্তীতে চেক করার সময় আমরা দেখি যে বিন্দু পরিমাণ গ্যাসও ঢুকে নেয় কিন্তু টাকা ওইদিকে মিটারে টাকা দেখা তারা অনেক ধরনের স্ক্যাম করে ওইগুলো আমরা ভিডিও করতে পারিনি হ্যাঁ অনলাইনে তারা আবার টাকা না শুধু ক্যাশ নিবে আর না হয় কার্ড নিবে অনলাইনে দিয়ে গুগল পে ফোনপে ওই স্ক্যানার ওই ওইরকম সিস্টেম তাদেরকে নেয় তারা ক্যাশ নেবে না হয় ক্রেডিট কার্ড ডেবিট কার্ড ওইগুলো ইউজ করবে এগুলো নিয়ে তাদের সাথে ঝগড়া হয় যে তারা বলে গ্যাস দিবে না ওইরকম রকম এরকম আরও বাজে ব্যবহার না হয় চলে যাওয়া এখান থেকে সোনাগরে থেকে এখান থেকে আর বাজব ব্যবহার অনেকগুলো করে যেগুলো আমি ভিডিওর মাধ্যমে ধরতে পারি বাকিরা আপনারা বুঝে নেন যে আমাদের যদি সোনাগরের মধ্যে একটা গ্যাসের ব্যবস্থা হয় তাহলে আমাদের অনেক সুযোগ সুবিধা হয় আপনি কি সুস্বাদু ও মজাদার খাবার খুঁজছেন তাহলে চলে আসুন কুটুমবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আমাদের ঠিকানা সোনামোড়া ব্রিজ চৌমোহনী নদীর দক্ষিণ পার্ক সিপাহী জলা ত্রিপুরা প্রতিদিন এখানে পাওয়া যায় গরম গরম ভাত নানান রকম সবজি রুই পাবদা কাতলা দেশি মুরগির কষা আর মাটনের দুর্দান্ত স্বাদের আয়োজন বিরিয়ানি আর মরক পোলাও প্রেমীদের জন্য থাকছে হাফ ও ফুল পরিমাণে স্পেশাল প্লেট চাইনিজের স্বাদ পেতে চাইলে পাবেন ফ্রাইড রাইস চাউমিন নুডলস চিকেন সহ আর অনেক কিছু খাওয়ার শেষে একটু ঠান্ডা জুস সেটাও মিলবে স্পেশাল মেনুতে সবচেয়ে ভালো খবর ফ্রি হোম ডেলিভারির সুবিধা রয়েছে তাই আর ভাবনা নয় ঘরে বসে উপভোগ করুন সুস্বাদু রান্না আজই অর্ডার করতে কল করুন সিক্স অথবা সেভেন 87935890 আপনি কি মুখের ঘা দাঁতের ব্যথা বা অন্য যে কোনো দাঁতের সমস্যায় ভুগছেন আর চিন্তা নয় আজই চলে আসুন পুষ্পা মাল্টি স্পেশালিটি ডেন্টাল ক্লিনিকে এখানে অভিজ্ঞ ডেন্টিস্ট ডক্টর ওমর ফারুক মোশানের তত্ত্বাবধানে আমরা নিশ্চিত করি আপনার দাঁতের সুস্থতা ও সৌন্দর্য লেজার ফিলিং থেকে দাঁতের ব্লিচিং একদিনে আরসিটি থেকে ডিজিটাল এক্সরে প্রতিটি পরিষেবা আমরা প্রদান করি সর্বাধুনিক যন্ত্রপাতির সাহায্যে নতুন বছরের বিশেষ উপহার হিসেবে জানুয়ারি মাসে পরামর্শ একেবারে ফ্রি এখানে আপনি পাবেন দাঁত তোলা পরিষ্কার করা দাঁতের ক্যাপ লাগানো এবং আকাবাকা দাঁত সোজা করার জন্য অত্যাধুনিক চিকিৎসা আমাদের ঠিকানা সোনামোড়া ব্রিজ চৌমোহনী সৎসঙ্গ বিহার আশ্রমের বিপরীতে যোগাযোগ করুন নাইন ফোর থ্রি সিক্স ফাইভ টু ফোর ফোর সেভেন থ্রি নাম্বারে